প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট বা খবর বলতে পারো তোমাদের সাথে আলোচনা রাখবো। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হলো। কি আছে এই নোটিশের বিস্তারিত সকল বিষয় তোমাদের কাছে আলোচনা রাখবো। বিষয়টি অনেকটা আশার খবর বলতে পারো, আবার আশাহত খবরও বলতে পারো, যেভাবে তোমরা নিচ্ছ আর কি। তা চলো বিষয়টি শুরু করা যাক। রাজ্যের সকল স্কুল পড়ুয়ারা, রাজ্যের সকল স্কুল, সমস্ত সরকারি সরকারি পোষিত স্কুল যে পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ ও থার্ড সামেটিভের যে পরীক্ষা হয়ে থাকে বা পার্বিক মূল্যায়ন আমরা যেটা বলি বা ইভ্যালুয়েশন যে পরীক্ষাটি নিয়ে থাকে, সেই পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়। এতদিন পর্যন্ত এই রেজাল্ট কি করা হতো? ছাত্রছাত্রীদের হাতে দেয়া হতো। কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশে জারি করা হয়েছে যে এখন থেকে আর ছাত্রছাত্রীদের হাতে এই খাতা দেয়া যাবে না। অর্থাৎ রেজাল্টই বা তুমি যে পরীক্ষা দিয়েছ সেই পরীক্ষার রেজাল্ট তোমার অভিভাবকের সরাসরি হাতে দিতে হবে। এইটাই কিন্তু পর্ষদের তরফ থেকে গুরুত্বপূর্ণ নির্দেশ। কাদের এই নিয়মটি লাগু হবে? অর্থাৎ আমরা জানি 1 to 5 primary, অর্থাৎ প্রাইমারি পার করে 6 to 10 যে পরীক্ষাগুলি হয়ে থাকে না, সামেটিভ পরীক্ষা, সেগুলি তার রেজাল্ট অভিভাবকদের হাতে দেওয়া হবে। এবার বলে রাখি আগে কেমন নিয়মটি ছিল। আগে পরীক্ষা হতো, পরীক্ষার রেজাল্ট বেশিরভাগ স্কুলেই কিন্তু ছাত্রদের হাতে দেয়া হতো, বা কোনো কোনো স্কুল হয়তো তারা মানে গার্জেনদের হাতে দিত বা তাদেরকে বলা হতো সই করে নিয়ে আসো, মানে রেজাল্টটা দেখা হচ্ছে কি না। এক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীদের মধ্যে এমন খবরটা এসছে, তারা কিন্তু রেজাল্টই বাড়িতে দেখায় না, কেমন, আর সঠিকভাবে ইভ্যালুয়েশন হয় না, খাতা যে দেখা হচ্ছে তার যে সুবিধা অসুবিধা অনেক ব্যাপারগুলি থেকে যায়, তোমরা বুঝতেই পারছো। আর যারা গার্জেনরা আমার ভিডিওটা দেখছেন তারাও হয়তো বুঝতে পারছেন বিষয়টি কি হতে চলেছে। আমি আমার তরফ থেকে বলতে পারি যে, বা আমাদের চ্যানেলের তরফ থেকে বলতে পারি যে বিষয়টি খুবই ভালো হবে এই আশা রাখছি। এবার আপনাদের কাছে বা ছাত্রছাত্রীদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর তোমার যে সকল বন্ধুরা আছে যারা বলতে পারো রেজাল্ট বাড়িতে দেখায় না, যা জানায় না, তুমি হয়তো ভালো রেজাল্ট করছো, তোমার বন্ধুটা হয়তো ভালোভাবে পড়াশুনো করে না, সে অর্থে পড়াশুনো করে না বা ভালো পড়াশুনো করার চেষ্টা করছে না, অবশ্যই তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিও। তাহলে সে খুবই উপকৃত হবে। কেন উপকৃত হবে? এই খবরটি বা এই ভিডিওটি দেখার পর সে এখন থেকে খুব ভালোভাবে পড়াশুনো করবে, তার ফলে সে ভালো রেজাল্ট করবে এবং গার্জেনের কাছে বা সকল গার্জেনকে ডেকে স্কুল থেকে যখন খাতাটি দেয়া হবে তখন তার কাছে আর ভয়ের কারণ হয়ে দাঁড়াবে না, তার কাছে এটা আনন্দের কারণ হয়ে দাঁড়াবে। এটাই কিন্তু তার কাছে আনন্দের বিষয় হয়ে যাবে। সুতরাং অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর তুমি একজন স্টুডেন্ট, আমাদের চ্যানেল swapner vhugol সকল বিষয় টাইম টু টাইম আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমাদের সকল video time to time update তোমাদের কাছে পৌঁছে যায়। এটিই ছিল আজকের লেটেস্ট আপডেট। আরও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই বিষয়ে আরও যদি কোনো খবর আসে সে বিষয়েও বলে দেওয়া হবে। আরও একটি কথা বলে রাখি, প্রাইমারির তরফ থেকে যে সামেটিভ পরীক্ষাগুলি কবে নেওয়া হবে, কিভাবে পরীক্ষা নেওয়া হবে, সেই বিষয়গুলি কিন্তু আমাদের চ্যানেলে একটি নোটিশ আকারে দেয়া হয়েছিল, আপনারা সেগুলি লক্ষ্য করবেন, তাহলে আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকল ছাত্রছাত্রী অভিভাবককে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।